আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে নিয়ে এসেছি চিকেন তান্দুরি। মাশাআল্লাহ, খেতে দারুণ মজা হয়েছিল। আমি কিভাবে চিকেন তান্দুরি করি এটা আপনাদের সাথে শেয়ার করা। অনেকে অনেক রকম করে করে, আমি কিভাবে ঘরোয়া মশলা দিয়ে কিভাবে করি এটাই আপনাদের সাথে শেয়ার করা। এখানে চিকেন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু কাশ্মীরি লঙ্কা, তারপরে একটু জিরা, একটু আপনার নিতে হবে এখানে চিকেন তান্দুরি মশলা। এগুলো সব একসাথে দিতে হবে। ধনিয়া পাউডারটা একটু কম দিতে হবে, তাই ধনিয়া পাউডারটা একটু কম দিয়েছি। দেখেন, চিকেনটা ধুয়ে এখানে একটু কাটি কাটিয়ে নিয়েছি যেন মশলাটা ভালো করে ঢুকে। আমি বুকের অংশ এবং আপনার লেগ পিস এগুলো নিয়েছি। এগুলো দিলে খেতে খুবই ভালো লাগে। এখানে 2 চামচ দিয়ে দিয়েছি টক দই। টক দইটা অবশ্যই দিতে হবে। আগে ভালো করে একটু মেখে ঝুঁকে নিচ্ছি। এরপরে দিতে হবে এখানে আপনার মাখাঝোকা করার পরে একটু লেবু। আগে ভালো করে মাখাঝোকা করে নিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম আগে, সামান্য করে দিয়েছি যেন আগে লবণ আর এটা মিক্স করলে একটু ভালো করে ঢুকে। লেবুর রস এক ফালি দিতে হবে। তারপর আদা রসুন বাটা দিয়ে দিতে হবে এখানে। এরপরে মশলা যেগুলো রাখছি সব শুকনো মশলাগুলো এখানে দিয়ে দিতে হবে। এখন ভালো করে মাখাঝোকা করে নিতে হবে। কেউ চাইলে হাতে গ্লাভস পরেও মাখাঝোকা করে নেবে। আমি একটু হাতে মাখাঝোকা করি। হাতে মাখাঝোকা করলে অনেকটা টেস্ট বাইরে আসে, তাই এটা পুরোনো দিনের দাদি মা নানিদের কথা। আমার নানু তো সবসময় হাতে মেখে সব কিছু করতো, খেতে আমার অনেক মজা লাগতো। আসলে আমার নানির রান্নাটাও অনেক মজা ছিল। দেখেন, সব মশলা ভালো করে মেখে নিচ্ছি যেন চিকেনের গায়ে সব ঢুকে যায়। এখন ম্যারিনেট করে রাখবো এটা আমি 30 মিনিটের জন্য। কেউ চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারবেন বা কমও রাখতে পারবেন। যেহেতু এটা চিকেন, পানি ইউজ হবে না, তাই যত ম্যারিনেট করে রাখতে পারবেন ততই ভালো হবে। আবার ম্যারিনেট করে কেউ চাইলে 10-15 মিনিট পরেও খাওয়া যাবে, কিন্তু আমি এটা 30 মিনিটের মধ্যে রাখবো, কেন আমার হাতে সময় আছে তাই। আমি মশলাটা যেন ভালো করে ওখানে স্কিনের ভিতর ঢুকে, এখানে মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কেউ চাইলে এখানে একটু সামান্য দুধও দিয়ে ম্যারিনেট করার সময় রাখতে পারেন। যদি বেশিক্ষণ রাখেন তাহলে মাংসের ভিতরে সব আপনার উপকরণ ভালো করে ঢুকে, তখন তেলে ভাজার সময় খুবই ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে রেখে রাখবো। 30 মিনিট পরে এসেছি, মাশাআল্লাহ।
ফ্রাই প্যান বসাই দিয়েছি। তেলগুলো দিয়ে দিচ্ছি। এখানে বেশি তেল দিতে হয় না, তাই একটু কমেই দিয়েছি। এখন মুরগির মাংস করে এক এক করে দিয়ে দেব। হালকা একটু তেল গরম হয়ে এসছে, তারপরে দিয়েছি। বেশি তেলে ভাজি করলে, একদম পাকা তেলে ভাজি করলে এটা আগে লাল হয়ে যাবে। এখানে যতটুকু পারবো ততটুকু আস্তে আস্তে সাইডে সাইডে সবগুলো দিয়ে ফেলবো। যেহেতু ফ্রাই প্যান বড় আসে, সব কিছু হয়ে যাবে একসাথে এক ফ্রাই প্যানে। আসলে চিকেন তান্দুরি রুটির সাথে বা পরোটার সাথেই বেশি খেতে ভালো লাগে। আমি সবগুলোই একসাথে দিয়ে দিচ্ছি সাইডে। বাচ্চারা খেতে আসলে বাচ্চারা একটু বেশি ভালোবাসে চিকেন। আমার ছেলের তো চিকেন হলে আর কোনো কথাই নেই, সব কিছু ওর চিকেন। মাছ ভাজি তেমন খায় না, কিন্তু চিকেনটা একটু বেশি খায়। তার চিকেনটা করতেছি, মশলা যাকে মশলাগুলো আছে একটু একটু আমি এগুলো এটা দিয়ে আস্তে আস্তে দিয়ে ফেলতেছি উপর উপরে। আপনারা চাইলে বেশি মশলা দিয়েও করতে পারেন, কিন্তু বেশি মশলা দিলে মশলাগুলো একটু পোড়া পোড়া হয়ে যাবে, ভিতরে মাংসের ভিতরে পোড়াটা লাগে না। তাই এটা এভাবে পানি ছাড়া ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমি 10 মিনিটের জন্য। খুবই লো আঁচে এই কাজটা করতে হবে। দেখেন, ওখান থেকেই পানি বের হচ্ছে, যেহেতু এখানে টক দই ছিল আর তেল, এগুলোতেই এটা কুক হয়ে যাবে। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখি। এভাবে আসলে উল্টিয়ে পাল্টিয়ে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, দুনো পিঠ ভালো করেই হবে, খেতে খুবই ভালো লাগবে তখন। সবাই নিশ্চয় ভালো আছেন। এ পর্যায়ে এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, পুরন বন্ধু, নতুন বন্ধু। আমি লাইক করতে বলবো কি বলবো না তা জানি না, আমি এতটুকুই জানি যার খুশিতে অবশ্যই লাইক দেয়, যেহেতু নতুন বন্ধু, পুরন বন্ধুরা লাইক দিতে হয় বলতে হয় না, যারা দেওয়ার তারা এমনিতে দিয়ে দেয় আলহামদুলিল্লাহ। আর যাদের ইচ্ছে হবে না তারা তো বললেই দেবে না।
তার পুরনো বন্ধুরা নতুন হয়ে থাকলে তাদেরকে অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। পুরনো বন্ধুরা তো আছেই আলহামদুলিল্লাহ, তাদেরকে তো অশেষ অশেষ আরও বেশি ধন্যবাদ দেওয়া যায়। কেন পুরনো বন্ধুরা যদি না হতো তাহলে এতটুকু আসা যেত না। আর যারা নতুন বন্ধু তারাও অবশ্যই এখন যখন চ্যানেলে নতুন আসছেন, আপনারাও আস্তে আস্তে দেখতে দেখতে পুরনো হয়ে যাবেন। আপনাদেরও কিন্তু অশেষ ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। আর যারা সাধারণ দর্শক আমার ভিডিও দেখবেন, তাদেরকেও অনেক ধন্যবাদ। প্লিজ তারা একটা লাইক দিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চিকেনটা আমি এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এটা আর একটু হালকা হয়ে গেলে তারপরে এটা আমরা জালির উপর নিয়ে নেব, যেটা মেন চিকেন তান্দুরি একটু পোড়া পোড়া হবে। আমরা স্টিলের ওই মানে জালির নেটটাতে নিয়ে নেব। হয়ে গেছে, আমি জালির নেটটাতেই নিয়ে নেব। দেখেন মাশাআল্লাহ, কয়েকটা চিকেন এখানে দিয়ে এটা একটু ক্লিক করে দিচ্ছি, মানে বারবিকিউর মতো আর কি, খুবই মজা লাগে এটা। এখন চুলাটা জ্বালিয়ে দেব। দেখুন মাশাআল্লাহ, আমি এভাবে আস্তে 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 ছেঁকে নেব। চুলা জালটা কিন্তু একদম মানে ইয়া করে দিচ্ছি, বাড়িয়ে দিয়েছি, কিন্তু উপর স্ট্রেনারটা উপরে করেই ধরতে হবে, যেহেতু বেশি লাগে না, মানে নিচে পোড়া পোড়া একদম পুড়ে না যায়, যেন লালচে হয়ে ওঠে, ওই তেলগুলো যেন উপরে আস্তে আস্তে লাল হয়। তেলের কারণে চিকেনটা ভিতরে লাল হবে, ওটা খুবই খেতে ভালো লাগে। কেউ চাইলে এর উপরে একটু তেলও ব্রাশ করে দিতে পারেন। যেহেতু চিকেনে তেল ছিল, তাই আমি এক্সট্রা কোনো তেল দিই নাই। তেল না থাকলে বাটার দিলেও আরও টেস্ট আর দ্বিগুণ ভালো লাগে। এভাবে 3 মিনিট বা 2 মিনিট একটু ভালো করে ছেঁকে নিতে হবে এপিঠ এপিঠ দুনো পাশ, তবে চিকেনটা খেতে ভালো লাগে। মাশাআল্লাহ, দেখেন আমি এভাবেই সুন্দর করে এটা পরিবেশন করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।